Raiganj শহরের প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি পাইপলাইনের সংযোগ দেওয়ার কাজ প্রায় শেষ। এবারে পরীক্ষামূলকভাবে পাইপলাইনে জল সরবরাহের প্রক্রিয়া শুরু হলো। পাইপলাইনের মাধ্যমে এই জল পৌঁছে যাচ্ছে ঘরে ঘরে। তবে এই মুহূর্তে সেই জল যাতে কেউ ব্যবহার না করেন তা নিয়ে সচেতনতার বার্তা দিলেন পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয়েছে, পানীয় জল সরবরাহের প্রক্রিয়া চলছে, এখনই তা পুরোপুরি সম্ভব হয়নি। এই মুহূর্তে পাইপলাইন বিশুদ্ধকরণের কাজ চলছে। শুক্রবার থেকে এই জল ছাড়া হবে। তিন দিন প্রক্রিয়া চলবে। কোথাও কোনো ফাঁক ফোঁকর রয়েছে কিনা সেগুলিকে সংস্কার করা হবে। তাই এই মুহূর্তেই পাইপলাইনে ছাড়া জল কেউ ব্যবহার করবেন না। পানীয় জল হিসেবে এই জল কবে থেকে ব্যবহার করতে হবে পৌরসভার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে।
আমি আপনাদের মাধ্যমে রায়গঞ্জের সুধী নাগরিকগণকে, প্রণম্য জনেদেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি এটুকু প্রার্থনা করব, না সহ নাগরিকদের আমি সাহায্য চাইছি। আমাদের সম্মানীয় কোঅর্ডিনেটরদের মাধ্যমেও আমি মানুষ মানুষকে অবগত করেছি, মাইকিংয়ের মাধ্যমে অবগত করেছি যে এখন পানীয় জল দেওয়ার প্রক্রিয়া চলছে, এটা সম্পূর্ণ হয়নি। এখন পানীয় জলের পাইপলাইন পরিষ্কার করার কাজ চলছে, সেজন্য জল ছাড়া হবে আজ থেকেই, এবং এই জল আগামী তিন দিন ছাড়া হবে। যেখানে লিক থাকবে সেই লিকেজগুলোকে বন্ধ করা হবে এবং পাইপলাইনগুলোকে বিশুদ্ধকরণের কাজ চলছে। সম্পূর্ণ এই কাজগুলো সম্পূর্ণ হলেই আবার পুনরায় মানুষকে জানানোর মাধ্যমেই আমরা পানীয় জল ব্যবহার করতে অনুরোধ করব। এখন পানীয় জল হিসাবে যেন কোনো মানুষ এই আমাদের ছাড়া জলকে ব্যবহার না করেন, তার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। আমরা বিনামূল্যে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জলের কানেকশন দেব, তার জন্য মানুষকে একটি টাকাও দিতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থা রায়গঞ্জের মানুষের জন্য করে দিয়েছেন। চৌত্রিশ হাজার মানুষকে আমরা এখন কানেকশন দেব এবং আগে আমরা কানেকশন দিয়েছি দু হাজার একচল্লিশটা বাড়িতে, এই মোট আমরা ছত্রিশ হাজারের বেশি মানুষকে আমরা কানেকশন দেব। এই শহরের প্রতিটি প্রাইমারি স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, জেলখানা থেকে শুরু করে অফিস থেকে শুরু করে সবাই কানেকশন পাবেন, কেউ পাবেন না এমনটা হতে পারে না। এইভাবে আমরা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।